মুঘল আমলে এগুলোর গুরুত্ব কমে গেলেও ব্রিটিশ আমলে এগুলোর কদর বাড়ে।
তা আমি আর থেকে লাভ কি? বল্লাল সেন রাজা নিজেও আত্মহত্যা করেন পরে গিয়া।
অনেকে এইখানে থেকে ভয়ভীতি পাইছে বা চলে গেছে।
ইতিহাস, ঐতিহ্য আর বহু কীর্তিমান মনীষীর স্মৃতিধন্য মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের প্রাচীন নাম ছিল ইদ্রাকপুর। কথিত আছে, মুঘল শাসনামলে ইদ্রাকপুরে মুন্সি হায়দার হোসেন নামে একজন ব্যক্তি ছিলেন। মুঘল শাসকেরা তাকে ফৌজদার নিযুক্ত করেছিলেন। অত্যন্ত সজ্জন ও জনহিতৈষী হওয়ায় তার নামে ইদ্রাকপুরের নাম রাখা হয় মুন্সিগঞ্জ। কারো মতে জমিদার এনায়েত আলী মুন্সির নামানুসারে মুন্সিগঞ্জের নামকরণ হয়েছে। মুন্সিগঞ্জ ভ্রমণের শুরুটা করতে পারেন নগর কসবা থেকে। এই সরু রাস্তাকে বলা যায় ইতিহাসের গলি। দুপাশে সারিবদ্ধভাবে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রাচীন সব ভবন, যেগুলো পরিকল্পিত নগরীর ইঙ্গিত বহন করে।
মধ্যযুগে সুলতানি শাসনামলে ব্যবসায়ীরা ছোট ছোট জনপদ বা উপশহর গড়ে তুলেছিলেন। গ্রামের চেয়ে বড় আর শহরের চেয়ে ছোট বসতি সমৃদ্ধ এলাকাগুলোকে বলা হতো কসবা। মুঘল আমলে এগুলোর গুরুত্ব কমে গেলেও ব্রিটিশ আমলে এগুলোর কদর বাড়ে। বাংলাদেশে এখন পর্যন্ত সাঁইত্রিশটি কসবার সন্ধান পাওয়া গেছে, তার মধ্যে একটি মুন্সিগঞ্জের নগর কসবা।
সুলতানি আমলের উপবিভাগীয় প্রশাসনিক কেন্দ্র ছিল কসবা। মুঘল আমলে অধিকাংশ কসবা গুরুত্বহীন হয়ে পড়েছিল। তবে ব্রিটিশ আমলে হিন্দু ব্যবসায়ীদের এলাকা হিসেবে নগর কসবা পুনর্নির্মিত হয়, কারণ ব্যবসার সুবিধার্থে তারা এখানে মীরকাদিমের নদীবন্দর ব্যবহার করতেন। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় অধিকাংশ হিন্দু পরিবার কলকাতায় চলে যায়। সাম্প্রদায়িক দাঙ্গার কারণে উনিশশো পঞ্চাশ সালের শেষ পর্যন্ত তাদের দেশত্যাগ অব্যাহত ছিল। হিন্দু পরিবারগুলো রাতের আধারে জমি বাড়ি ফেলে নীরবে ওপার বাংলায় আশ্রয় নেয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় প্রায় সব পরিবার দেশ ছাড়ে।
অনেকে এইখানে থেকে ভয়ভীতি পাইছে বা চলে গেছে। ওখানে গিয়ে তারা একটা স্থান নিছে, ওখানে রয়ে গেছে। এখানে হয়তো কেউ বিক্রি টিকি করে চলে গেছে, কেউ এইভাবে ফালায় রেখেও চলে গেছে।
হিন্দু পরিবারগুলো চলে যাওয়ার পর বাড়িগুলো বেশিরভাগ খালি পড়েছিল। তারপর ধীরে ধীরে সেগুলো স্থানীয় প্রভাবশালীদের দখলে চলে যায়। সেই দখলকারীর বংশধররা এখন এই সম্পত্তির মালিক। তারা এসব জরাজীর্ণ ভবনগুলোতে বাস করছে, পাশাপাশি ঘর ভাড়াও দিয়েছেন। দীর্ঘদিন অযত্ন আর অবহেলার কারণে হয়তো নগর কসবা নীরবে কাঁদছে। সেই কান্নার শব্দ আমরা শুনতে পাচ্ছি না। মন খারাপ নিয়ে রওনা হলাম বিক্রমপুর বৌদ্ধ বিহার দেখতে।
আনুমানিক আটশো বিশ খ্রিস্টাব্দে মহারাজ ধর্মপালের শাসনামলে বিক্রমপুর এলাকায় ত্রিশটির মতো বিহার নির্মিত হয়। সেসবের মধ্যে একটি বিক্রমপুর বিহার। এখানে বলে রাখা ভালো, ধর্মপাল ছিলেন পাল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট। ঐতিহাসিকভাবে বিক্রমপুর বিহার অতীশ দীপঙ্করের সাথে সম্পর্কিত। তিব্বতীয় বৌদ্ধ ধর্মের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তাকে বিবেচনা করা হয়। তার জীবদ্দশায় অত্র অঞ্চলটি ছিল বৌদ্ধ ধর্মশিক্ষার কেন্দ্রবিন্দু। চীন, তিব্বত, নেপাল ও থাইল্যান্ডের মতো দূরবর্তী অঞ্চল থেকেও প্রায় আট হাজার অধ্যয়নকারী অধ্যয়ন করতে এসেছেন, অধ্যাপনা করতে এসেছেন অনেক অধ্যাপক। হাজার বছরের প্রাচীন বৌদ্ধ বিহারটির কথা সাধারণ মানুষ জানেন না, তাই এখানে সেভাবে দর্শনার্থীর দেখা পাওয়া যায় না। কিন্তু বৌদ্ধ ধর্মের অনুসারীরা নিয়মিত আসা যাওয়া করেন। তবে ধর্মের ঊর্ধ্বে গিয়ে ঐতিহাসিক স্থাপনা হিসেবে মানুষের আগ্রহ তৈরির জন্য সরকারকেই উদ্যোগী হতে হবে, তাহলে দেশের পর্যটন খাত আরও সমৃদ্ধ হবে বলে মনে করি। এবার নিয়ে যাব বৌদ্ধ ধর্মগুরু অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের জন্মভিটায়। তিনি ছিলেন পাল সাম্রাজ্যের আমলে বৌদ্ধ ভিক্ষু ও বৌদ্ধ ধর্মপ্রচারক। মানবমুখী ধর্মপ্রচারের প্রসারে নিজেকে নিবেদিত রেখেছিলেন সব সময়। তার জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে মানুষের মন জয় করেছিলেন তিব্বত থেকে মালয়েশিয়া পর্যন্ত। এই জায়গাটিতে নয়শো আশি মতান্তরে নয়শো বিরাশি খ্রিস্টাব্দের চব্বিশ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন অতীশ দীপঙ্কর। অতীশ দীপঙ্করের বাস্তুভিটাকে একসময় নাস্তিক পণ্ডিতের ভিটা বলা হতো, কারণ তিনি যখন সন্ন্যাস জীবন গ্রহণ করেন তখন বিভিন্ন সমাজ ব্যবস্থায় তাকে নাস্তিক হিসেবে অভিহিত করা হয়, যেহেতু বৌদ্ধরা ঈশ্বরে বিশ্বাস করেন না। অতীশ দীপঙ্করের জন্মভিটা থেকে রওনা হলাম বাবা আদম মসজিদের দিকে। পাঁচশো চৌত্রিশ বছর পুরনো মসজিদটি আজও মুসলিম ঐতিহ্যের নিদর্শনস্বরূপ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাবা আদম মধ্যপ্রাচ্য থেকে এগারোশো তিয়াত্তর সালে তৎকালীন বিক্রমপুর পরগনার রামপালে এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। তখন সেন রাজাদের রাজত্ব। বিক্রমপুরের মহাপরাক্রমশালী রাজা বল্লাল সেনের সঙ্গে বাবা আদমের যুদ্ধ বাঁধে। এ যুদ্ধের বিষয়ে কল্পকথা ও স্থানীয় জনশ্রুতি রয়েছে।
রাজা বল্লাল সেন উনি বাড়িতে বলে আসছিল ওনার পরিবার বর্গদেরকে যে আমি একটা কবুতর সাথে নিয়ে গেলাম, কবুতর নিয়ে গেলাম, এই কবুতর যদি উড়া বাড়িতে আসে তো তোমরা মনে করবা যে আমি বল্লাল সেন রাজা হত্যা হয়ে গেছি বা আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, তো তোমরা কবুতর যদি আইসা বাড়িতে পড়ে তো তোমরা কি করবা, আগুনের কুণ্ডলি জ্বালাই রেখে আসছিল উনি, ওই আগুনের কুণ্ডলির মধ্যে ঝাঁপ দিয়ে পড়া তোমরা সবাই আত্মহত্যা করবা। তো বল্লাল সেন রাজা উনি বাবা আদমকে শহীদ করার পরে তরবারি নাকি এখানে ধুইতে গেছিলেন একটা দিঘির মধ্যে, ধুইতে গেছিলেন পরে ওই মুহূর্তে তার ফাঁক দিয়া কবুতর ছুটে যায় এবং ছুটে গিয়া বাড়িতে পড়ে, পড়ার পরে ওনার পুরা ফ্যামিলি যারা ছিল সবাই এই আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে সবাই আত্মহত্যা করে। এরপরে বল্লাল সেন রাজা গিয়া দেখলো যে আমার ফ্যামিলি তো কেউই নেই, তা আমি আর থেকে লাভ কি। বল্লাল সেন রাজা নিজেও আত্মহত্যা করেন পরে গিয়া।
শহীদ বাবা আদমকে মীর কাদিমের দরগাবাড়িতে দাফনের পর তার মাজারের পাশে চোদ্দশো তিরাশি সালে নির্মাণ করা হয় বাবা আদম মসজিদ। এটি ছিল তার মৃত্যুর তিনশো উনিশ বছর পরের ঘটনা। সুলতান জালালউদ্দিন ফতেশার শাসনামলে মালিক কাফুর মসজিদটি নির্মাণ করেন। ছয় গম্বুজ বিশিষ্ট মসজিদটির নির্মাণ শৈলী চমৎকার। এর দৈর্ঘ্য তেতাল্লিশ ফুট, প্রস্থ ছত্রিশ ফুট। দেয়ালগুলো প্রায় চার ফুট চওড়া। উত্তর দক্ষিণে লম্বা, সামনে খিলানাকৃতির একটি প্রবেশ পথ রয়েছে, আর দুপাশে রয়েছে সমান আকারের দুটি জানালা। শুধু সামনের দিকে দরজা জানালা ছাড়া দুপাশে জানালা না থাকায় মসজিদটির ভেতরটা দিনের বেলায় বেশ আবছা। সব মিলিয়ে সুরক্ষিত দুর্গের মতো মনে হয় স্থাপনাটিকে।